কাছে থেকে সব দেখার জন্য ধীরে ধীরে কবরের কাছে গেলাম, কিন্তু কাছে গেলে দেখি আমার বিবির কবরের ভেতরে যে আগুনটা দেখা যায়, এটা কোনো আযাবের আগুন না। আমার বিবির কবরটা একটা প্রশস্ত একটা জান্নাতের বাগান, আর রাতের বেলা একটা আলোর প্রদীপ জ্বলবার লাগছে। কখনো কখনো বাতাসে প্রদীপের আলোটা মাটির উপরে উঠা যায়। আমি কাছে গেলে কবরটা কুদরতি ভাবে আরো প্রশস্ত হইয়া যায়। আমি কবরের ভেতরে নজর করে তাকায় দেখি যে আমার বিবি বাচ্চা কবরে আছে, আর আমার বিবি আমার সন্তানটাকে দুগ্ধপান করাইতেছে। কবরের পারে যায় আমি দাঁড়াইলে আমার বিবি লাফ দিয়ে উঠা পড়ে দাঁড়ায়। কবর থেকে আমার সন্তানটা আমার দিকে উঁচু করে ধরে বলে, এরে আল্লাহর মুজাহিদ, নিজের ছেলের জন্য দোয়া করলা, কিন্তু বউয়ের কথাটা তখন ভুলা গেলা, বিবির জন্য দোয়া করলা না। ইন্নি আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক বললা, সন্তানের জন্য দোয়া করলা, বিবির জন্য করলা না। তোমার দোয়ায় তোমার সন্তান বেঁচে রইল, আমি মরলাম। এই যে নাও বিবি, নাও এহে স্বামী, তোমার সন্তান তুমি তোমার কোলে নাও, তোমার আমানত নিয়ে যাও। যদি সন্তানের জন্য দোয়া না কইরা বউর জন্য দোয়া করতা, তাহলে বিবিরেও পাইতা। কুদরতি আওয়াজ আসতেছে কবর থেকে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি আমার বাচ্চাটাকে কোলে লইলাম, আর কুদরতি ভাবে আবার কবরের মাটিটা মিশে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. وقال النبي صلى الله عليه وسلم: كما تعيشون তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। আয়োজিত মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা মাদ্রাসার মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আমাদের আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। ওলামা হজরতগণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং আকাবির ওলি বুজুর্গ হজরত ওলামায়ে কেরাম মজলিসে উপস্থিত হবেন এবং আখরি মোনাজাত করবেন, বড়রা আসবেন। আমি প্রতি বছরই এখানে আসা হয়, আজকেও পূর্বের ধারাবাহিকতায় অনুকরণে আপনাদের সামনে এসেছি। বরকতের নিয়তে কিছু কথা আপনাদের সামনে বলা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছানোর তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন।
দোনো হাত উপরে তোলেন তো, নাড়াচাড়া দেন তো, এক হাত নামান, দোনো হাত নামান, এক হাত তোলেন, দুই হাত তোলেন, মাশাআল্লাহ। তো এই যেমন এইদিকে ছিলেন, খেয়াল করে কিছু কথা শোনেন, দুই চারটা কথা, তাহলে স্মরণ থাকবে অনেক দিন, আর একজনকে নসিহত করতে পারবেন। আল্লাহর সৃষ্টি মাখলুকের ভেতরে দুই প্রকারের মাখলুক আছে। এক প্রকারের মাখলুককে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দেন নাই, ইখতিয়ার যেটাকে বলে। যেমন ফিরিস্তাদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, তাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দান করেন নাই। এ কারণে পৃথিবীতে ফিরিস্তারা নিজের ইচ্ছায় আসতেও পারে না, নিজের ইচ্ছায় আসমানেও যাইতে পারে না। জমিনের ফিরিস্তারা যে যেখানে আছে সে সেখানে আছে। হযরত ইসরাফিলকে যেখানে সিংহা হাতে দাঁড় করায় রাখছেন, সৃষ্টির পর থেকে সেখানে দাঁড়িয়ে আছে। আল্লাহর রসুল মেরাজের রজনীতে আল্লাহর নবী দেখে এসেছেন যে হযরত জিব্রা ইসরাফিল এক পা সামনে এক পা পেছনে মুখে সিংহা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ যখন নির্দেশ করবেন বাজায় বাজাইতে, সিংহায় বাঁশি বাজাইতে, ফু দিতে, তখন তিনি সিংহায় ফুঁক দিবেন। এর আগ পর্যন্ত ওনার কোনো ইচ্ছা হবে না যে যাই আমি একটু সিলেট থেকে ঘুরে আসি, অথবা প্রথম আসমানে যাই, অথবা দুনিয়ার মানুষ কি করে দেখে আসে, এমন কোনো ইচ্ছা তার জাগ্রত হবে না। যে ফিরিস্তাকে রুকুর হালতে রেখেছেন, কেয়ামত পর্যন্ত সে রুকুর হালতে থাকবে, মাথা তুলবে না। আল্লাহর রসুল মেরাজের সফরে কিছু ফিরিস্তাকে সেজদার হালতে দেখেছেন, কিছু ফিরিস্তাকে রুকুর হালতে দেখেছেন। যাকে যেভাবে দেখেছেন তারা সেভাবেই কেয়ামত পর্যন্ত থাকবে। এর ভেতরে তাদের নিজস্ব ইচ্ছায় তারা নড়াচড়াও করবে না। যারা আরশ কাঁধে করে দাঁড়িয়ে আছে তারা কোনোদিন বলবে না যে আমাদের কষ্ট হইতেছে। নিজস্ব কোনো ইচ্ছা তাদের জাগ্রত হবে না।
চাঁদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, সূর্যের নিজস্ব কোনো ইচ্ছা নাই। যেখান থেকে উদয় হইতেছে, যেখানে ডুবে যাচ্ছে, আল্লাহর নির্দেশে যে সময় উদয় হতে বলেছে সে সময় উদয় হইতেছে, যে সময় ডুবতে বলেছে সেখানে, যেখানে আল্লাহ ডুবতে বলেছে ওখানে ডুবতেছে। নিজের ইচ্ছায় সে তার কক্ষপথ পরিবর্তন করবে না। পাহাড়, পাথর, গাছ যেটা যেখানে আছে সেখানেই আছে, নিজস্ব ইচ্ছায় কোনো নড়াচড়াও তারা করবে না। আবার এমন কিছু প্রাণী আছে যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিছেন, কিন্তু নিজের ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি দেন নাই এবং নিজের ইচ্ছাকে ব্যক্ত করার শক্তি দেন নাই। মানুষরে নিজের ইচ্ছা ব্যক্ত করার শক্তি দিছে, আবার এটা বাস্তবায়নও করে ফেলাইছে। শরীফ শরীফা হয়ে গেছে, সে শরীফা সাইজে ঘুরতেছে। গরুর ইচ্ছা আছে কিন্তু ইচ্ছা বাস্তবায়ন শক্তি নাই। ছাগলের ইচ্ছা আছে, ওদের ইচ্ছা শক্তি ব্যক্ত করার ভাষা নাই। কিন্তু মানুষের ইচ্ছাও আছে, ব্যক্ত করার ভাষাও আছে, নিজের ইচ্ছাটাকে লিখে দেওয়ার ভাষা আছে, বলে ফেলার ভাষা আছে, নিজের ইচ্ছা বাস্তবায়ন করার মতো শক্তিও তার আছে, আল্লাহ দান করেছে। গরুর ইচ্ছা করে ওর বাচ্চাকে দুধ খাওয়াইতে, কিন্তু মনিব ওর সবটুকুন দুধও যদি বেচে ফেলায় তো ও ওর বাচ্চার মায়া ভালোবাসায় কাঁদে। দেখবেন গরুরা কাঁদে, কিন্তু বলতে পারে না যে জালেম এত দুধ দহন করিস না, আমার বাচ্চাকে কিছু খাওয়াইতে দে আমারে, বলতেও পারে না। গরুর গাড়ি এখন তো নাই, আগে ছিল। গরুর গাড়ি গরু যখন টেনে নিয়ে যায় তখন গরু কাঁদে, ওর ঘাড়ের চামড়া ছিলে যায়, কষ্ট হয়, কিন্তু তাও বলতে পারে না মালিক বোঝা বেশি হয়ে গেছে, কমান, আমার কোমরে ব্যথা, আমার হাই প্রেশার, এগুলো বলতে পারে না। মনিব তাকে পেছন থেকে বেত্রাঘাত করে, আর সে মনিবের ইচ্ছায় যেখানে যেতে কয় সেখানে চলে যায়। নিজের ইচ্ছায় দাঁড়ানোর ক্ষমতাও তার নাই।
কিন্তু মানুষ আল্লাহ পাক এর এক সম্মানিত সৃষ্টি, যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছাও দান করেছেন এবং ইচ্ছা ব্যক্ত করার জবান দান করেছেন এবং ইচ্ছাকে বাস্তবায়ন করার শক্তিও দান করেছেন। এ কারণে যার ইচ্ছা হয় সে সারা রাত মাহফিলে বসে থাকে, আবার কারোর ইচ্ছা হয়েছে তো সে মাদ্রাসার পাশে বাড়ি, কিন্তু সারা রাত টিভি দেখতেছে, দরজা বন্ধ করে লইছে, জানালা বন্ধ করে লইছে। ইচ্ছে হয় তো সারা রাত তাসের আড্ডায় আড্ডায় মদের আড্ডায় কাটায়া দেয়। ইচ্ছা হয় তো সারা রাত গান বাদ্য শুনতে থাকে, দরজা বন্ধ করে সিনেমা দেখতে থাকে। সারা রাত নিজের ইচ্ছা বাস্তবায়ন করে ফিল্মের জগতে ঘুরে বেড়ায়। ইচ্ছা বাস্তবায়ন করার ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন, কিন্তু এই মানুষকে নিজের ইচ্ছা বাস্তবায়ন করতে মানা করছেন। নিজের ইচ্ছা শক্তিকে আল্লাহর ইচ্ছায় চালানোর হুকুম আল্লাহ তাআলা দান করেছেন। যদি কেউ নিজের ইচ্ছাকে দমন করে তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى, নিজের মনে যা চায় তা করে না, আল্লাহর ভয় দিলে আসে, আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন করে। তো আল্লাহ তাআলা নফস নিজের ইচ্ছা বাস্তবায়ন না করে যারা নফসকে দমন করবে, শাসন করবে, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার হিসেবে নিজের কাছে আল্লাহ আল্লাহর জান্নাতে জায়গা দিবে। ইচ্ছে থাকলেই ওটা বাস্তবায়ন করা চালাক মানুষের কাজ না। এ কারণে আল্লাহর রসুল বলেছেন, চালাক হলো সে যে নিজের ইচ্ছাকে থামায় রাখে, নিজের ইচ্ছাকে কাবু করে রাখে, নিজের ইচ্ছা বাস্তবায়ন করে যে সে, সে চালাক না। চালাক হলো সে যে নিজের ইচ্ছাকে দমন করে আর ওই কাজগুলো করে যে কাজগুলো করলে তার রব খুশি হবে, তার পরপার গঠন হবে। তাকে আল্লাহর রসুল বলেছেন চালাক।
এ কারণে নিজের ইচ্ছায় চলা বাহাদুরি না, রবের ইচ্ছায় চলা বাহাদুরি। বলেন, কার ইচ্ছায় চলা বাহাদুরি? আল্লাহর। বলেন, আরো জোরে বলেন। ইচ্ছা শক্তিটা আমাদের দিছে কে? ফিরিস্তাদেরকে দেয় নাই কে? আল্লাহ। আর আমাদেরকে ইচ্ছা শক্তি দিছে কে? আল্লাহ। সুতরাং নিজের ইচ্ছায় চলা যাবে না, নিজের ইচ্ছাকে দমনকারী হইতে হবে। ইচ্ছা করে বেনামাজি ঘুরতে, নামাজ পড়তে ইচ্ছা হয় না, ঘুরতে ইচ্ছা হয়, ঘোরা যাইব না, নামাজ পড়তে হইব। ইচ্ছা করে ফজরের আজান দিছি, ইচ্ছা করতেছে ঘুমাইতে, নিজের ইচ্ছায় ঘুমানো যাবে না, উঠা পড়তে হইব, নামাজে যাইতে হইব। ইচ্ছা করে গান শুনতে, শোনা যাবে না। ইচ্ছা করে আড্ডা দিতে, পরনারী দেখতে, দেখা যাবে না। ইচ্ছা করে গল্প করে সময় নষ্ট করতে, সময় নষ্ট করা যাবে না। ইচ্ছা শক্তি আছে, কিন্তু এই শক্তিকে আল্লাহর ইচ্ছা বাস্তবায়নে কাজে লাগাইতে হবে। অর্থাৎ নিজের ইচ্ছাটাকে আল্লাহর ইচ্ছা দিয়া পাল্টায় ফেলতে হবে। শক্তিটা আল্লাহর ইচ্ছায় ব্যবহার করতে হবে, তাহলে সে হলো চালাক। এই জন্য জমানায় আল্লাহর পেয়ারা যারা, তারা নিজের ইচ্ছায় এক কদম নড়ে চড়ে নাই। আল্লাহর ইচ্ছার বাইরে তারা এক মুহূর্তের জন্য যায় নাই। জমানার এক বুজুর্গ ছিলেন শাহে দৌলা, মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। যা দোয়া করত দোয়া কবুল হয়ে যেত। এক এলাকা নদীর পারে খালি গ্রাম ভেঙ্গে ভেঙ্গে নদীর পেটে চলে যায়। সবাই মিলা পরামর্শ করলো গ্রামবাসী, চলো শাহে দৌলাকে নিয়ে আসো, আর নদীর ঘাটে দাঁড় করায়া, পারে দাঁড় করায়া তারে দিয়ে দোয়া করাও। সে আল্লাহর প্রিয় মানুষ, সে দোয়া করলে হয়তো নদী ভাঙ্গা আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। হাদিস শরীফে আছে কিছু মানুষের কথা, কিছু মানুষ যা বলে আল্লাহ তাআলা সেটা পূরণ করে। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ, আল্লাহ বলেন আমার কিছু প্রিয় বান্দা আছে, তারা যদি কোনো কথা কয়, সেই কোনো কসম খায়, তো তার কথা পুরা করার দায়িত্ব আল্লাহ বলে আমার। সুবহানাল্লাহ। আগামীকাল বললেন আল্লাহর প্রিয়দের কথা পুরা করার দায়িত্ব কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
কিন্তু সবার কথাই কি পূরণ করবে? না, যারে পছন্দ করে তার আবদার পুরা করে। আপনিও তো সবার আবদার পুরা করেন না, আমিও সবার আবদার পুরা করি না, কিন্তু যারে ভালোবাসি বেশি তার আবদার পুরা করতে আমিও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন। আল্লাহ তাআলাও আল্লাহর যে বান্দাদেরকে আল্লাহ ভালোবাসে তাদের আবদার আল্লাহ পুরা করে, তাদের কথা আল্লাহ কবুল করে, পছন্দ করে, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। আল্লামা খারায়াতি রহমতুল্লাহ আলাইহি মাকারিমুল আখলাকের ভেতরে লিখেছেন, আর ইমাম তাবারানি আদ-দুআ কিতাবের ভেতরে লিখেছেন যে আগের মুমিনরা যা চাইতো আল্লাহ ওইটা কবুল করত। কিরকম? উনি উদাহরণ দিয়ে বলেছেন, হযরত ওমর একদিন বসে আছেন, হযরত ওমরের সামনে বাপ বেটা আসছে, একটা হুবহু চেহারার বাপ বেটা। তো হযরত ওমর বলে, আশ্চর্য পিতা পুত্র তোমরা, তোমাদের মতো এমন পিতা পুত্র আমি আগে কখনো দেখি নাই। তো বাপ যে সে কয়, আমিরুল মুমিনিন, আপনি আমাদের বাপ বেটার চেহারার মিল দেখলেন, আর কিছু শুনবেন না। আমার এই সন্তানটার আশ্চর্য একটা কাহানি আছে। ইন্না হাযাল গুলাম লাহু কিসসাতুন আজিবাতুন, আমার এই সন্তানের একটা আজব কাহিনী আছে। কি আজব কাহিনী? আমি বিয়ে করার পরে আমার বিবি যখন প্রেগনেন্ট হয়ে গেছে, পেটে বাচ্চা আসছে, ছয় মাস সাত মাস হইছে, তখন হঠাৎ আজান আসলো জেহাদের, হাইয়া আলাল জেহাদ। আমার নফস কয় যে বউ বাচ্চার খেদমত কর, বাচ্চাটা পেটে আছে, বর্ডারে রাখা যুদ্ধে যাইস না, নফস কয়। কিন্তু আল্লাহ ডাকতেছে হাইয়া আলাল জেহাদ। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি যুদ্ধে যাওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করলাম, যুদ্ধের ময়দানে আমি রওনা করলাম। আমি যোদ্ধার সাজে সজ্জিত হয়ে যখন যুদ্ধের ময়দানে যাইতাছি, আমার বিবি আমার সামনে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, এ আল্লাহর রাহের মুজাহিদ, আল্লাহর পেয়ারা, যুদ্ধে যাইতেছেন, এই সাক্ষাৎ হতে পারে আপনার আমার সাথে শেষ সাক্ষাৎ। যদি শহীদ হয়ে যান তাহলে আর কোনো দিন মোলাকাত হবে না।
আমার পেটে যে আপনি আপনার সন্তানটা রাইখা যাইতেছেন, মুজাহিদের দোয়া কবুল, আপনি আপনার সন্তানটাকে একটু দোয়া করে যান। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমার বিবি আমার কাছে দোয়া চাইলে আমি আমার বিবির পেটে হাত দিয়ে বললাম, ইন্নি আস্তাউদিউল্লাহ মাফি বাতনিক, তোমার পেটে যা আছে এটারে আমি আল্লাহর হাওয়ালা করে দিয়ে গেলাম, আল্লাহর কাছে আমানত। লোকটা বলে, আমিরুল মুমিনিন, যুদ্ধে চলে গেছি, যুদ্ধ চলতেছে, কয়েক মাস হয়ে গেছে, খবর পেলাম আমার বিবি ইন্তেকাল করেছে। যুদ্ধের ময়দানে খবর পেলাম আমার বউ মরে গেছে, আর আমার সন্তানটা আমার বিবির পেটের ভেতরে আছে, বাচ্চা প্রসব হয় নাই। মাসআলা মাফিক মা সন্তানকে একসাথে কবরে রাখছে। আমি যখন যুদ্ধ শেষ করে বাড়ি আসছি, এলাকায় গুঞ্জন আওয়াজ, আমাকে লোকেরা কয় তোমার বিবির কবরে তো আযাব হয়, রাতের গভীরে তোমার বিবির কবরে আগুন দেখা যায়। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি ঘাবড়ায় গেলাম, কিন্তু আমার পেরেশানি হলো আমার বিবির কবরে তো আগুন হইতে পারে না, কারণ আমার বিবি আবেদা সালেহা কানিতা জাহেদা মুমিনা আশিকা, একটা জান্নাতি নারীর যত গুণ আছে সব আমার বিবির ভিতরে আছে। সে নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে, আমি তার উপরে সন্তুষ্ট, সবাই তার উপরে সন্তুষ্ট, কিন্তু তার কবরে আগুন এটা আমার বুঝে আসে না। কিন্তু আমিরুল মুমিনিন লোকে বলে কবরে নাকি আগুন জ্বলে। এ কারণে গভীর রাতে একদিন নিজের বিবির কবর দেখার জন্য গোরস্থানে চলে গেলাম। রাতের বেলায় কবরস্থানে দাঁড়ায় আছি, তো রাত যখন মধ্যরাত, তখন হঠাৎ করে দেখি যে আমার বিবির কবরটা ফেটে গেল, আর কবর থেকে একটা আগুনের ফুলকি উপরের দিকে উঠছে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি ভয় পেয়ে গেলাম, আসলেই তো আগুন।
কাছে থেকে সব দেখার জন্য ধীরে ধীরে কবরের কাছে গেলাম, কিন্তু কাছে গেলে দেখি আমার বিবির কবরের ভেতরে যে আগুনটা দেখা যায়, এটা কোনো আযাবের আগুন না। আমার বিবির কবরটা একটা প্রশস্ত একটা জান্নাতের বাগান, আর রাতের বেলা একটা আলোর প্রদীপ জ্বলবার লাগছে। কখনো কখনো বাতাসে প্রদীপের আলোটা মাটির উপরে উঠা যায়। আমি কাছে গেলে কবরটা কুদরতি ভাবে আরো প্রশস্ত হইয়া যায়। আমি কবরের ভেতরে নজর করে তাকায় দেখি যে আমার বিবি বাচ্চা কবরে আছে, আর আমার বিবি আমার সন্তানটাকে দুগ্ধপান করাইতেছে। কবরের পারে যায় আমি দাঁড়াইলে আমার বিবি লাফ দিয়ে উঠা পড়ে দাঁড়ায়। কবর থেকে আমার সন্তানটা আমার দিকে উঁচু করে ধরে বলে, এরে আল্লাহর মুজাহিদ, নিজের ছেলের জন্য দোয়া করলা, কিন্তু বউয়ের কথাটা তখন ভুলা গেলা, বিবির জন্য দোয়া করলা না। ইন্নি আস্তাউদিউল্লাহ মা ফি বাতনিক বললা, সন্তানের জন্য দোয়া করলা, বিবির জন্য করলা না। তোমার দোয়ায় তোমার সন্তান বেঁচে রইল, আমি মরলাম। এই যে নাও বিবি, নাও এহে স্বামী, তোমার সন্তান তুমি তোমার কোলে নাও, তোমার আমানত নিয়ে যাও। যদি সন্তানের জন্য দোয়া না কইরা বউর জন্য দোয়া করতা, তাহলে বিবিরেও পাইতা। কুদরতি আওয়াজ আসতেছে কবর থেকে। লোকটা বলে, আমিরুল মুমিনিন, আমি আমার বাচ্চাটাকে কোলে লইলাম, আর কুদরতি ভাবে আবার কবরের মাটিটা মিশে গেল। আমার কোলে সন্তান আসলো। আপনি যে আমার এই ছেলেটারে দেখবার লাগছেন, এই ছেলেটার জন্ম হয়েছে জান্নাতি কবরে। জন্মের পরে জান্নাতি মায়ের দুধ সে পান করেছে, আর তার বাবা যুদ্ধের থেকে ফেরত আসার পরে দোয়ার বদলায় সে সহি সালেম তার বাবার কোলে ফিরে এসেছে। এ কারণে আমাদের বাপ বেটার ভেতরে বড় মিল। পানির উপর দিয়ে ঘোড়া চালায় চলে গেছে দোয়া করে, মানে এইরকম কবুল হইতো। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, আল্লাহ এটা দেখা দিত যে তারা কিছু চাইলে আল্লাহ এটা দিত, পুরা করত।
শাহে দৌলা বুজুর্গ ওইরকম ছিলেন যে উনি কোনো দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যেত সাথে সাথে। এলাকার লোকেরা এই শাহে দৌলাকে নিয়ে গেল নদীর পাড়ে দাঁড় করায় দোয়া করার জন্য, যে আপনি দোয়া করেন যেন এই গ্রাম ভাঙ্গা আর যেন গাঙ্গে নদীতে যেন গ্রামের মানুষের ঘর বাড়ি চলে না যায়, মাটি ভেঙে না যায়, পার ভেঙে না যায়, দোয়া করেন। তো শাহে দৌলা হাকিমুল উম্মত থানভী লিখছেন যে শাহে দৌলা ওখানে যায় বলে, হ্যাঁ দোয়া করবো, কিন্তু দোয়া করতে কোদাল লাগবো, মাটি কাটা কোদাল লাগবো। তো সবাই মিলা মাটি কাটার কোদাল আনছে। আনছে পরে শাহে দৌলা গ্রামের মাটি কাইটা কাইটা নদীতে ফেলতেছে। সবাই বলে আজব লোক, আনলাম গ্রাম বাঁচাইবার লাগা, আর সে নিজে মাটি কাইটা আরো গাঙ্গে ফেলবার লাগছে। তো শাহে দৌলা বলে, আমি তো আমার জীবনে কোনো সময় আল্লাহর উল্টা চলি না।